Welcome friends, আজকে আমরা চলেছি তোমাদের সাথে দুর্দান্ত একটা ইনফরমেশন শেয়ার করার জন্য। আজকের এই ভিডিওটা যে দেখে যাবে তার আর্মিতে চাকরি কনফার্ম, নিশ্চিত, একদম 100% হবেই। কেননা আজকে হচ্ছে 25 তারিখ, এর কয়েকদিন আগেই ঠিক 21 তারিখে কিন্তু একটা র্যালি হয়েছিল শিলিগুড়িতে, সেখানে অনেকেরই চাকরি হয়েছে। তোমরা আশেপাশে খোঁজ নিয়ে দেখতে পারো, একদম 100% সত্যি। সেম র্যালি কিন্তু আবার রয়েছে 6 মে থেকে 7ই মে 2025, কিন্তু আবার একটা র্যালি রয়েছে সেম একই রকম। এখানে বয়স নিচ্ছে 18 থেকে 40। তোমার যদি 18 থেকে 40 বছরের মধ্যে বয়স হয় তাহলে তুমি এলিজেবল। মাধ্যমিক পাসের 33% কিন্তু ওখানে লাগবে না, শুধুমাত্র তুমি মাধ্যমিক পাস করে থাকলেই হবে। পরীক্ষা ছাড়াই নিয়োগ হবে। হ্যাঁ, এটা ঠিক কথা যে কোনো পরীক্ষা হবে না, শুধুমাত্র মাঠে গিয়ে তুমি পাস করতে পারলেই হবে। সবথেকে বড় ব্যাপার হচ্ছে এখানে বেতন 30,240 টাকা কিন্তু বেতন দেওয়া হবে। যেমন আর্মিদের বেতন দেওয়া হয় ঠিক তেমনই তোমাকে বেতন দেওয়া হবে 30,240 টাকা প্রতি মাসে। এখানে কোনো উচ্চতা লাগবে না, কোনো হাইট ওয়েট কিচ্ছু লাগবে না, শুধুমাত্র গেলেই হবে, মাঠে শুধুমাত্র পাস করতে পারলেই হলো, তুমি এখানে পেয়ে যাবে। তো ব্যাপার হচ্ছে এখানে কী কী ডকুমেন্টস, এখানে সবাই ভুল করছে কি অন্যান্য ডকুমেন্টস নিয়ে যাচ্ছে, যে ডকুমেন্টসের জন্য ঘুরে আসছে, এটা কিন্তু খুব একটা খারাপ ব্যাপার। তাই তুমি অবশ্যই যাওয়ার আগে দেখে নাও যে কী কী ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ লিস্ট আমি দিয়ে দেবো। ভিডিওটা খুব একটা বড় হবে না, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, তাহলে তুমি বুঝতে পারবে তোমাকে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে। তো এখানে প্রথমেই তোমাদেরকে কিন্তু ডকুমেন্টসের লিস্টটা দেখে দিচ্ছি। দেখো, Siliguri army porter recruitment 2025 document list, কী কী ডকুমেন্ট লাগবে সেটা তোমরা দেখে নাও। প্রথমে হচ্ছে এডুকেশন কোয়ালিফিকেশন সার্টিফিকেট, অর্থাৎ তোমার মাধ্যমিক পাসের যে সার্টিফিকেটটা আছে অরিজিনাল সেটা লাগবে। ডোমিসিয়াল সার্টিফিকেট তোমার লাগবে, এটা ভিডিও থেকে তুমি পেয়ে যাবে। কাস্ট সার্টিফিকেট, তোমার যে এসসি বলো, এসসি ওবিসি যেই কাস্ট থাকে না সেটা অরিজিনাল জেরক্স কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। আধার কার্ড, 5 কপি পাসপোর্ট সাইজের ছবি কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, তোমার গভর্নমেন্ট অথবা সিভিল, তুমি যে কোনো জায়গা থেকে কিন্তু, অর্থাৎ যারা এমবিবিএস করেছে তাদের কাছ থেকে কিন্তু তুমি তোমার মেডিকেল ফিটনেস সার্টিফিকেট নিতে পারো। তুমি এ গ্যাজেটেড ডক্টরের কাছ থেকে তুমি এই মেডিকেল ফিটনেস সার্টিফিকেটটা নিয়ে যেতে পারো। তোমাদের ওখানে ব্যাঙ্ক পাসবুক বা চেকবুক, এটা কিন্তু অন্য ব্যাংকে নিয়ে গেলে হবে না, যে তোমার পিএনবি আছে অথবা এলাহাবাদ আছে, ইন্ডিয়ান আছে, ওসব নিয়ে গেলে হবে না। এখানে ওরা উল্লেখ করেই দিয়েছে যে এসবিআই এর এই ব্যাংকের বই কিন্তু তারা দেখবে, এসবিআই এর পাসবুক কিন্তু তারা নেবে। অবশ্যই তোমার কাছে না থাকে, এখনও সময় আছে, 6 থেকে 7 তারিখের র্যালিটা হবে, এখন হচ্ছে 25 তারিখ, তুমি মোটামুটি সময় পেয়ে যাচ্ছ 10 দিন মতো। তুমি ব্যাংকে গিয়ে এসবিআই গিয়ে কিন্তু অ্যাকাউন্টটা অবশ্যই খুলে নাও। দুটো কিন্তু তোমার বাবা মার 2 ফটোস উইথ প্যারেন্ট, তোমার দুটো কিন্তু ছবি লাগবে বাবা মার সাথে, তোমার গার্জেনের সাথে কিন্তু তোমার 2 কপি ছবি নিয়ে যাবে, অবশ্যই এগুলো ভুলবে না। ক্যারেক্টার সার্টিফিকেট বাই সারপঞ্চ, দেখো পঞ্চায়েত থেকে যে ক্যারেক্টার সার্টিফিকেট দেয় আমাদেরকে সেটা কিন্তু নিতে হবে। এখন অনেক জায়গাতেই অনলাইন হয়ে গেছে, অ্যাপ্লাই করলে দু একদিনের মধ্যেই পেয়ে যাবে, অথবা তোমার পঞ্চায়েত প্রধানের কাছ থেকে গিয়ে তুমি ক্যারেক্টার সার্টিফিকেট নিতে পারো। আর হচ্ছে পুলিশ ভেরিফিকেশন সার্টিফিকেট অরিজিনাল, এটাও কিন্তু অরিজিনালি লাগবে। এবার দেখো র্যালিটা কোথায় হবে, army Porter Bharti 2025 rally address, অ্যাড্রেসটা কোথায় আছে দেখো, 27 মাউন্টেন ডিভিশন আয়ুষ ইউনিট, দেখো medium regiment open ground Swick road military station Salugara, এই শিলিগুড়িতে আছে সালুগাড়া, এখানে ওয়েস্ট বেঙ্গলে।
Entry gate number 2 near BSF camp, অর্থাৎ শিলিগুড়িতে শালগড়াতে যে বিএসএফ ক্যাম্পটা আছে তার কাছেই কিন্তু তোমার এই যে র্যালিটা আছে সেখানে তারা হবে। এই যে আয়ুষ ইউনিট, এই জায়গাটার কাছে তোমার র্যালিটা হবে। তারপর দেখো না অ্যাপ্লিকেশন ফি কত লাগবে তোমার। জেনারেল, এসসি, ওবিসি, তুমি যে কোনো ক্যাটাগরি থেকে বিলং করো না কেন, তোমার কাছে কোনো অ্যাপ্লিকেশন ফি লাগবে না। এটা যেহেতু ডাইরেক্ট সিলেকশন র্যালি, তাই এখানে কোনো প্রকার অ্যাপ্লিকেশন ফি কিন্তু তোমাকে দিতে হবে না। সম্পূর্ণ তুমি বিনামূল্যে এখানে যেতে পারবে, কোনো রকম কোনো টাকা পয়সা লাগবে না। কবে থেকে শুরু হচ্ছে দেখে নাও। র্যালিটা ওপেন হচ্ছে 6/5/2025 থেকে এবং লাস্ট ডেট অফ র্যালি ভর্তি 7/5/2025। এখানে কোনো অ্যাডমিট কার্ড লাগবে না, যেহেতু তোমার সেদিনকে গিয়েই সেদিনকে কাজ, তাই কোনো রকম কোনো অ্যাডমিট কার্ড ফিস কিছু লাগবে না। সিলেকশন প্রসেসটা দেখে নাও। Siliguri army porter recruitment 2025 selection process. এখানে সিলেকশন প্রসেসটা তারা কী রেখেছে দেখো নাও। স্টেজ ওয়ান, স্টেজ ওয়ানে কী বলছে? ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, অর্থাৎ তোমার শরীরের মাপজোপ হবে। এখানে হাইট কিছু বলে দেয়নি, এখানে যে কোনো হাইটের লোকই কিন্তু যেতে পারে। তারপর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট হবে, তারপর তোমার ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, তারপর মেডিকেল টেস্ট হবে, তারপর তোমার জয়েনিং লেটার হয়ে যাবে। একদিনেই সমস্ত কিছুগুলো হয়ে যাবে। এগুলো ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বলো, তারপরে তোমার মাঠ বলো, ডকুমেন্ট বলো, মেডিকেল বলো, যত যাবতীয় যা কিছু টেস্ট করার ওরা একদিনেই টেস্ট করে এবং সঙ্গে সঙ্গেই তোমাকে জয়েনিং লেটার তোমার হাতে তারা দিয়ে দেবে। এখানে এই যে শিলিগুড়ি আর্মি পর্টার রিক্রুটমেন্ট আছে, এটার জন্য যে কোয়ালিফিকেশান তারা রেখেছে, দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান কী রেখেছে, যে পাস্ট 10th high স্কুলে exam in any recognise board. তোমার ইন্ডিয়াতে যে কোনো তুমি স্টেট থেকেই বিলং করো না কেন, যে কোনো একটা স্বীকৃতিপ্রাপ্ত সরকারি বোর্ড থেকে শুধুমাত্র 10 পাস করে থাকলে তুমি এটার মধ্যে এলিজিবল। তুমি শুধুমাত্র 10 পাস করে থাকলে এখানে যেতে পারবে। এখানে টোটাল পোস্টের কথা তারা বলেনি, কিন্তু তুমি মোটামুটি ধরে রাখো 2000-এর বেশি কিন্তু পোস্ট এখানে ভ্যাকেন্ট রয়েছে। পোস্টের নাম হচ্ছে পটার, অর্থাৎ তোমার আর্মিদের যেসব কাজগুলো হয় তাদেরকে সেই সব কাজে সহায়তা করার জন্য এই পোস্টটা ভ্যাকেন্ট করা হয়েছে, যেটার নাম হচ্ছে আর্মি পটার। এজ লিমিট কী রাখা হয়েছে দেখো, মিনিমাম এজ লিমিট হচ্ছে 18 বছর এবং ম্যাক্সিমাম এজ লিমিট হচ্ছে 40 বছর। এখানে এজ ক্যালকুলেটটা হবে তোমার বয়সটা ক্যালকুলেট করা হবে 06/5/2025। এই দিনে তোমার যদি 18 বছর পুজে যায় তাহলে কিন্তু তুমি এখানে অ্যাপ্লিকেবল। আর এই দিনে যদি তোমার অর্থাৎ 6/5/2025 যদি তোমার 40 বছর পুজতে একদিনও বাকি থাকে তাহলে তুমি কিন্তু এখানে যেতে পারবে। অর্থাৎ তোমার এই দিন পর্যন্ত তোমার বয়স হতে হবে 18 থেকে 40-এর ভিতরে।